লেখাপড়া করে যে বাপের হোটেলে খায় সে। প্রায় 32% উচ্চশিক্ষিত বেকার। ফলে যত বেশি পড়াশোনা করছে কেউ, যত বেশি পরিমাণে ডিগ্রি বা শিক্ষিত হচ্ছে কেউ, তত বেশি পরিমাণে তার চান্স বাড়ছে বেকার থাকার। বেশিরভাগ বেকার থাকার একটা মুখ্য কারণ তার শিক্ষার্থী জীবনে, ছাত্র জীবনে কোনো দক্ষতা, যোগ্যতা অর্জন না করা, নতুন যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারার বিষয়ে তার তৎপরতা না থাকা। এই বিষয়গুলো দূর করার জন্য শিক্ষার্থীদেরকে উন্নতি করতে হবে তার ছাত্র জীবনে। তাহলে আমাদের বিশ্বাস সে উন্নতি করতে পারবে, আর বাপের হোটেলে না খেয়ে বাপকে বাপের হোটেলে খাওয়ার পাশাপাশি নিজের হোটেলেও খাওয়াতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশে একটা বড় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংখ্যার হার থেকে। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যোগ্যতা ফার্স্ট ইয়ার থেকে কিভাবে বাড়ানো যেতে পারে, এই বিষয়ে আমরা fountain learning পেজ থেকে লাইভ ভিডিও আনছি, কিভাবে প্রথম বর্ষ থেকেই বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা প্রস্তুতি নিতে পারে তাদের যোগ্যতা বাড়ানোর ক্ষেত্রে, যাতে করে পরবর্তীতে বাপের হোটেলে খেতে না হয়।